বেল কনডম কেন ব্যবহার করবেন বা এটার উপকারিতা কি, সে বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে একটি 8 ইঞ্চি বেল কনডম। যারা ডায়াবেটিক্সের কারণে যৌন নিস্তেজ হয়ে গেছে অথবা বিভিন্ন রোগবাহী জীবাণুর কারণে লিঙ্গটা শক্ত হয় না, অথবা শক্ত হলে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আবার নরম হয়ে যায়, অথবা আপনার বয়স হয়ে গেছে কিন্তু যৌন চাহিদা আছে, লিঙ্গ শক্ত হচ্ছে না, সেই সমস্ত ভাইদের কথা চিন্তা করেই আমরা এই 8 ইঞ্চি বেল কনডম নিয়ে আসছি। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। মাথাটা দেখতে পাচ্ছেন কতটা সফট, এটা যতটা সফট এবং ততটাই উন্নত মানের কোয়ালিটি এবং অন্য সিলিকন। এটা আপনি ব্যবহার করতে পারবেন, আপনার মনের যত চাহিদা আছে সব মেটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে যতক্ষণ মনে চায়, কোমরে যতক্ষণ কোলায় ততক্ষণ সহবাস করতে পারবেন। এখানে যে জায়গা দেখতে পাচ্ছেন এটা হইল আপনার লিঙ্গটা রাখার জন্য। অনেক জায়গা ভিতরে আপনার লিঙ্গটা এখানে রেখে বেলটাকে জাস্ট আপনার দুই পায়ের ফাঁক দিয়ে ঢুকিয়ে, আর একটা বেল্ট আছে বড়, এটা কোমরের সাথে পেঁচিয়ে নেবেন। এটা খুবই সহজ একটি পদ্ধতি। আপনি আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্ট যেটাই বলি ওইভাবে পেঁচিয়ে নিলেই এটা পরিধান করা হয়ে যায়। তারপর আমরা একটা জেল দিব, জাস্ট উপরে জেলটা মেখে আপনি কাজ করবেন। এটার উপর দিয়ে যে রগা রগা আছে, কাজের সময় রগায় ঘর্ষণে আপনার স্ত্রীর পানিটাও দ্রুত বের হবে, খুব দ্রুতই আপনার স্ত্রীর চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠানো হয়, ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।